হুগো বুমোসকে কি সত্যিই mohunbagan ছেড়ে দিতে চলেছে? এই বিষয়টা নির্ভর করছে এই চারটি কারণের ওপর। একটা antonio lopez habas, দুটো হুগো বুমোসের ইনকনসিস্টেন্ট ফর্ম, তিন নাম্বার হচ্ছে হুগো বুমোসের অত্যাধিক মাথা গরম, আর চার নাম্বার হচ্ছে জনি কাউকোর ইনক্লুশন। এই চারটে বেসের ওপর ভিত্তি করে হুগো বুমোসকে mohunbagan ছেড়ে দিতে পারে। আবার আমি বলছি, হুগো বুমোসকে mohunbagan ছেড়ে দিতে পারে, আবার নাও পারে। হুগো বুমোসকে তখনই ছাড়বে যদি antonio lopez habas mohunbagan টিমে নেক্সট বছর কোচ থাকে, তাহলে হুগো বুমোসকে mohunbagan ছেড়ে দিতে পারে। কেননা antonio lopez habas যেই ফুটবলের দর্শনে বিশ্বাসী, সেই football দর্শনে হুগো বুমোস এবং সাহাল আব্দুল সামাদকে একসাথে ফিট করা কোনো মতেই সম্ভব না। এটা আগে বুঝে নেওয়ার দরকার আছে। তাই হুগো বুমোসকে এই জন্যই ছেড়ে দিতে পারে যদি antonio lopez habas mohunbagan টিমে কন্টিনিউ করে নেক্সট বছর, তাহলে হুগো বুমোস হয়তো mohunbagan টিম থেকে চলে যেতে পারে। আদারওয়াইজ এখনও ডিসিশান হয়নি যে হুগো বুমোস যাবে, এখনও আমি বলে দিলাম। আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে হুগো বুমোসের যে মাথা গরম, হুগো বুমোস এক এক সময় কোচের ওপরে রেগে যায়, মাঠের মাঝখানে রেফারির সঙ্গে ঝামেলা করে ইয়েলো কার্ড নিয়ে নেয়, ইভেন রেড কার্ডও নিয়ে নিয়ে নেয় অনেক সময়। এই জন্য টিম ম্যানেজমেন্টের একটা অংশ কিন্তু হুগো বুমোসের এগেনস্টে আছে প্রথম থেকেই। এই জিনিসটা হুগো বুমোসের এগেনস্টে যাচ্ছে। এটাও একটা টিম ম্যানেজমেন্ট ভেবে দেখেছে যে হুগো বুমোস হয়তো আমাদের টিমের ভালো প্লেয়ার, খুব প্রত্যেকটা ম্যাচে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু হুগো বুমোসের যদি ওই রকম বড় ম্যাচে মাথা গরম হয়ে যায়, ইয়েলো নিয়ে নেয়, রেড নিয়ে নেয় বা কোচকে উল্টো পাল্টা বলে দেয়, তখন কিন্তু টিমটা একটা অন্য দিকে চলে যায়। তো এই দিকটাও টিম ম্যানেজমেন্ট ভেবে দেখছে। আর তিন নাম্বার, হুগো বুমোসের আগের যে পারফরমেন্স ছিল সেই পারফরমেন্স কিন্তু এখন নেই। যখন মুম্বাই সিটি এফসিতে হুগো বুমোস খেলতো সেখানে যেই ধরনের পারফরমেন্সটা তুলে ধরতো, এখন কিন্তু হুগো বুমোস সেই পারফরমেন্স তুলে ধরতে পারে না। হুগো বুমোসের পারফরমেন্সে মুম্বাই সিটির যে ফুটবলার হিসেবে হুগো বুমোস খেলেছিল সেই অনুযায়ী অনেকটা ডিপ করেছে পারফরমেন্স। এটা এক কথায় mohunbagan কেন সবাই স্বীকার করে নেয়, এবং আমিও স্বীকার করি যে হুগো বুমোস আমার মনে হয় আরও কিছু করতে পারতো, কিন্তু কোনো একটা কারণবশত হুগো বুমোস সেটা করে উঠতে পারে না।
এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার পয়েন্ট হচ্ছে জনি কাউকোর ইনক্লুশন। ছখানা বিদেশি নিয়ে আপনি isl খেলতে পারবেন, ছটার বেশি বিদেশিকে আপনি রেজিস্ট্রেট করাতে পারবেন না। আপনি সাইন করাতে পারেন সাতটা আটটা যত খুশি, কিন্তু ছটা বিদেশিকেই আপনি রেজিস্ট্রেট করাতে পারবেন। সেই জায়গায় দাঁড়িয়ে হুগো বুমোস ছ নম্বর বিদেশির মধ্যে পড়ার চান্স হাবাসের আন্ডারে খুবই কম। অন্য কোচ এলে যদি পজিশনিং football খেলে, একদম টিকি টাকার মতো football খেলতে চায়, তাহলে কিন্তু হুগো বুমোস ফিট হতে পারে। কিন্তু হাবাসের আন্ডারে হুগো বুমোসকে নিয়ে ওই football হাবাস খেলতে চাইবে না। এবং joni kauko যেহেতু অ্যাভেলেবেল হয়ে গেছে mohunbagan টিমে, তাই জন্য জনি কাউকোকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট এবং antonio lopez habas এবং সমর্থকেরাও একটা অংশ চায় যে joni kauko কিন্তু mohunbagan টিমে কন্টিনিউ করুক। হুগো বুমোসের ক্ষেত্রে ঠিক তার অপোজিট হয়ে যাচ্ছে। হুগো বুমোসকে কোচই চায় না যে হুগো বুমোস আমার টিমে নব্বই মিনিট খেলুক বা প্রত্যেকটা ম্যাচ স্টার্টিং করুক, কেননা হুগো বুমোসকে খেলাতে গেলে একটা পজিশানকে বাদ দিয়ে খেলাতে হবে। হাবাস যেই পজিশানে বিশ্বাসী যে মাঝ মাঠে বল উইন হবে এবং সেখান থেকে কাউন্টার অ্যাটাক হবে, এবং হুগো বুমোস সেই মাঝ মাঠে বল উইনের জায়গায় পজিশানে আসতে চায় না এবং কাউন্টার অ্যাটাকের সময় হুগো বুমোস অনেকটা স্লো, যেখানে joni kauko অনেক বেশি স্পিডি বলে আমার মনে হয় এবং জনি কাউকোর অনেক বেশি ফিজিক্যাল প্রেজেন্স আছে, ইন্টারসেপশান ভালো এবং ওই জন্য ও বলটাও যে ডেলিভারি করে অসাধারণ বল ডেলিভারি করে, সেখান থেকে গোল হওয়াটাই স্বাভাবিক হয়ে দাঁড়ায়। তো joni kauko যেহেতু mohunbagan টিমে এসে গেছে, তাই জন্য হুগো বুমোসের চান্সটা একটু কমে গেছে বলে আমার ধারণা। কেননা হুগো বুমোস অবশ্যই দক্ষ প্লেয়ার, কিন্তু হুগো বুমোস হাবাসের আন্ডারে ফিট হওয়ার চান্সটা কম। একমাত্র হুগো বুমোস ফিট হতে পারে অন্য কোনো পজিশনিং কোচের আন্ডারে, না হলে হুগো বুমোসকে ছেড়ে অন্য কোনো প্লেয়ার আনা হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।